আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো এখানে আমি কিছু কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেক আপুদেরই অনেক ধরনের প্রশ্ন থাকে। তো প্রথমে আমি 8টা ডিম দিয়ে কেক বানাবো, তো সেই রেসিপিটা শেয়ার করি। এখানে আমি নিয়েছি ময়দা নিয়েছি 2.5 কাপ আর 8টা ডিম নিয়েছি। ডিমের সাদা অংশটাকে আলাদা করে বিট করে নিয়েছি আর কুসুমটা আলাদা করে নিয়েছি। চিনি নিয়েছি হাফ কাপের 1 কাপ নিয়েছি। তো বেকিং পাউডার নিয়েছি 1 টেবিল চামচ আর রেগুলার রান্নার তেল নিয়েছি 1/3 কাপ। তো এখানে আমি যখন ডিমের সাদা অংশটা ফোম হয়ে গেছে তখনই আমি চিনিটা আস্তে আস্তে দিয়ে বিট করে নিচ্ছি। একসাথে দিলে বিট হতে চায় না, সময় লাগে বেশি, তো তার জন্য। তো যখনই চিনিটা গলে গেছে তারপর ডিমের কুসুমটা দিলাম আর এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে সব কিছু দিয়ে আবারও একটু বিট করে নিয়েছি। তো ভালোভাবে ফোমটা তৈরি হলে কিন্তু কেকটাও ভালো হয়। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি যে ময়দাটা নিয়েছি আর বেকিং পাউডারটা একসাথে মিশিয়ে নিয়েছি, আর অবশ্যই স্বাদ মতো লবণ দিবেন। তো এখানে আমি সব কিছু একসাথে একটু মিক্সড করে মোলের মধ্যে দিয়ে আমি চুলার মধ্যে দিয়ে নিলাম। তো এই তো ভ্যানিলা ফ্লেভারের স্পঞ্জ কেক রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ডেকোরেশন করব। তো অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আমি ঠান্ডা করে নিয়েছি। তো নেওয়ার পর এখন আমি কেকটাকে কেক মোল থেকে খুলে নিলাম। খুলে নেওয়ার পর এই তো নিচে যে পেপারটা দিয়েছিলাম সেটা আমি উঠিয়ে নিয়েছি। তো উঠিয়ে নেওয়ার পর আপনারা চাইলে 3টা লেয়ার করতে পারেন, কিন্তু আমি এখানে 2টা লেয়ার করেছি, ঘরে খাবো তার জন্য। তো এইভাবে কিন্তু যে কোনো অকেশনে কেক তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি কিছুটা চিনি দিয়ে আর পানি দিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এখানে আমি যে ক্রিমটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। আর আজকে কেকটা আমি বিবো ক্রিম দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এই তো আমি ক্রিমটা দিয়ে যে লেয়ারটা দিয়ে নিলাম, দেওয়ার পর ওই যে আরও একটা পিস ছিল কেকের যে স্লাইস ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি ক্রিম দিয়ে আবারও একটু যে কি বলে দিয়ে নিচ্ছি আর কি ক্রিমটা। তো এর আগেও কিন্তু ক্রিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক আপুদের কেকের অনেক ধরনের প্রশ্ন আমাকে করে থাকেন, তার জন্য আমি যে কেকের রেসিপিগুলো শুধু শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এই তো আমি এখানে এই যে চকলেট গানাশ দিয়ে দিলাম, জাস্ট চকলেটটাকে গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ার পর আমি চকলেট গানাশটা তৈরি করে কেকের উপর দিয়ে দিলাম, তো ক্রিমটার উপর আর কি। তো দিয়ে দেওয়ার পর আমি যে ক্রিমটা তৈরি করেছি ওটার সাথে কিছুটা কালার দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করে নিলাম। আর কিছু সুগার বল দিয়ে দিলাম। সুগার বল কিন্তু অনেক রকম পাওয়া যায়, তো এখানে 2-3 রকম সুগার বল দিয়ে দিলাম। আর আমার ভ্যানিলা ফ্লেভারের চকলেট ভ্যানিলা ফ্লেভারের কেক রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু চকলেটটা নাও দিতে পারেন, কিন্তু দিলে ভালো হয়, ভালো লাগে খেতে। তো এই তো কেক রেডি। যে কোনো অকেশনের জন্য, বার্থডের জন্য তৈরি করে নিতে পারেন। তো এখন আমি অরেঞ্জ কেক আপনাদের সাথে শেয়ার করব। এই একটা ভিডিওর মধ্যে আপনারা কিন্তু অরেঞ্জ কেক, তারপর ভ্যানিলা কেক, লেমন কেক এগুলা সবগুলোই পেয়ে যাবেন। তো এ আর কি। তো এইখানে আমি তৈরি করব অরেঞ্জ কেক। তো তার জন্য আমি ডিমের সাদা অংশটাকে আলাদা করে নিয়েছি। তো আলাদা করে নেওয়ার পর আমি ডিমের কুসুমটা কিন্তু আলাদা করে নিয়েছি। এখানে আমি একটা মালটার রস নিয়েছি, আপনারা চাইলে কমলার রসও দিতে পারেন। তো এখানে আমি 8টা ডিম দিয়ে তৈরি করতেছি, সেম প্রসেসেই মানে উপকরণ আর কি। তো এখানে 2.5 কাপ ময়দা নিয়েছি, আর নিয়েছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। আর চিনিটা দিয়ে 1 কাপ চিনি দিয়ে আমি গলিয়ে নিচ্ছিলাম। তো নিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি তেল, হাফ কাপের চেয়ে একটু বেশি, 1/3 কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও একটু বিট করে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আমি ডিমের কুসুমটাকে দিয়ে আবারও হালকা করে একটু বিট করে নিব। আর অবশ্যই এখানে অরেঞ্জ ফ্লেভার দিবেন, তো যেহেতু ফ্রেশ অরেঞ্জ, এটা থেকেও কিন্তু সুন্দর ফ্লেভার আসবে। তো এই তো এখানে সব কিছু মেশানোর পর আমি এখানে 2.5 কাপ ময়দা আর এই যে 1 টেবিল চামচ বেকিং পাউডার দিলাম। দেওয়ার পর আমি সব কিছু দেওয়ার পর এই তো চেলে নিলাম। তো আমি এই কেকটা ডেকোরেশন করব না, আপনারা চাইলে কিন্তু সেম প্রসেসে ডেকোরেশন করে নিতে পারেন। তো আমি এমনিতেই অরেঞ্জ স্পঞ্জ কেক বানাচ্ছি, এটাকে ডেকোরেশন করলে কিন্তু যে বার্থডে কেক বলেন অকেশনের কেক হয়ে যাবে। তো এখন আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর অরেঞ্জ অল্প করে একটু ফুড কালার দিয়েছি, 2-3 ফোঁটার মতো ফুড কালার দিলেই হবে। আর এখন আমি আস্তে আস্তে অরেঞ্জ জুসটা দিব আর সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর অরেঞ্জ কেকের ক্ষেত্রে অবশ্যই অল্প করে একটু অরেঞ্জ ফ্লেভার কি বলে কালার দিবেন, তাহলে কালারটা অনেক ভালো আসে। তো এই তো অরেঞ্জ স্পঞ্জ কেক রেডি হয়ে গিয়েছে। তো এটাকে ডেকোরেশন করে নিলেই কিন্তু কেক রেডি হয়ে যাবে। তো এখানে আরও কিছু কেকের রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। এখানে 1 কাপ এই যে ময়দা নিয়েছি, হাফ কাপের চেয়ে একটু কম নিয়েছি হচ্ছে রেগুলার রান্নার তেল, আর এখানে চিনি নিয়েছি, আর ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছি। এখানে আমি 6টা ডিম ব্যবহার করতেছি, তো ডিমের সাদা অংশটাকে আলাদা করে নিয়েছি। আর লেবুর যে খোসা আছে না, সেটাকে চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর 1 টেবিল চামচ লেবুর রস নিয়েছি। তো এখানে ডিমের সাদা অংশটাকে আমি ফোম করে নিব প্রথমেই, আর ফোম করে নিব। ফোমটা করে নেওয়ার পরে আমি আস্তে আস্তে করে চিনিটা অ্যাড করে নিব। তো এখানে আমি চিনিটা যার যার স্বাদ অনুযায়ী, তো এখানে আমি দিয়েছি হাফ কাপ চিনি, কারণ এখানে হাফ দিয়ে যে কি বলে ভ্যানিলা বানাবো, আর হাফ দিয়ে আমি বানাবো হচ্ছে যে লেমন কেক। তো এখানে আমি দিয়ে দিলাম 1/4 কাপ তেল। তো আপনার চাইলে হাফ কাপও দিতে পারেন, কিন্তু আমি 1/4 কাপ দিয়েছি তেল। তো দিয়ে তারপর আমি ভালোভাবে একটুখানি সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম ফ্লেভার। আপনারা চাইলে কিন্তু যে কি বলে লেমন ফ্লেভারও দিতে পারেন, আবার ভ্যানিলা ফ্লেভারও দিতে পারেন। লেমন ফ্লেভারটা দিলে বেশি ভালো হবে। আর এখানে যেহেতু ফ্রেশ লেমন জুস আছে, তারপর এই যে লেমনের খোসা আছে, তার জন্য ফ্লেভার কিন্তু এমনিতে অনেকটাই আসবে। তো লেমন ফ্লেভারটা দিয়ে দিবেন। আর এদিকে আমি যে 1 কাপ ময়দা আর এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পর সব কিছু একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি যখনই মিক্স করে নিব, তো হাফ যখন করব তখনই আমি লেমন ফ্লেভারটা অ্যাড করব। তো যেহেতু আমার এখানে তিনটা ডিম করে দুইটা কেক হবে, তো তার জন্য তো একই সাথে আমি ইয়ে করে ফেলছি আর কি, মিক্সড করে ফেলছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি লেবুর খোসাগুলা, আর এখানে দিয়ে দিয়েছি লেবুর রস। দিয়ে তারপর আমি এখন মিশিয়ে নিচ্ছি, আর অল্প করে একটু কালার আর লেমন এসেন্স দিয়ে তারপর আমি মিক্সড করে নিয়েছি। যেহেতু লেমন কেক, লেমন একটু কালারটা লেমন লেমন থাকলে ভালো লাগে। সব কিছু দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে হাফ আলাদা করে নিয়েছি। তো আমি একটা মোলের মধ্যে বেকিং যে পেপার আছে সেটা দিলাম, দিয়ে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। নিয়ে তারপর একটা চার কোনা মোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা তৈরি করে নিলে কিন্তু 1 পাউন্ডের একটা কেক হবে, 3টা ডিম দিয়ে তৈরি করলে। ক্রিম দিয়ে ডেকোরেশন করার পর 1 পাউন্ড হয়ে যাবে। 1 পাউন্ডের চেয়ে একটু বেশিই হয় যদি ভারী ডেকোরেশন হয় আর কি।
তো কেকের যে ব্যাটারটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই তো আমি একটুখানি ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি চুলার মধ্যে যে লবণ দিয়ে কি বলে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন বসিয়ে দিলাম। পাশে আমি লেমন ফ্লেভারের কেকটাও বসিয়ে দিয়েছি। তো কেক আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। নিচে কিন্তু লবণ দিয়েছি। অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেন বালি দিবেন না, লবণ দিবেন না, কি দিবেন? আমি কিন্তু লবণ দিয়েই তৈরি করি কেক, আলহামদুলিল্লাহ ভালো হয়। আর এদিকে কি বলে আরও একটা বড় করে লেমন কেক তৈরি করে নিয়েছি, কারণ আমি তিনটা কেক ডেকোরেশন করব। আর অনেক আপুরে জিজ্ঞেস করে না ক্রিমের কথা, তো আমি আজকে ভিভো নেই নাই, আমি এখানে হুইপ টপিং যে ক্রিমটা আছে সেটা নিয়েছি। তো নেওয়ার পর এটাকে আমি তৈরি করে নেব। তো ভিভোর ক্রিমটার প্রাইস একটুখানি বেশি, ওইটা পরিমাণও একটু বেশি থাকে, আর এটার প্রাইসটা একটু কম, কিন্তু এটার পরিমাণটা একটু কম থাকে। ভিভোটার পরিমাণটা প্যাকেটটা আরও বড় থাকে, তো এটা একটু প্যাকেটটা ছোট। তো দুইটার ফ্লেভারই ভালো লাগে আর দুইটার স্বাদই কিন্তু অনেক মজা। তো এই তো আমি পুরোটা ক্রিমই নিলাম, কারণ তিনটা কেক আমি ডেকোরেশন করব তার জন্য। এই তো বড় লেমন কেকটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর তিনটা কেকই আমি রাতের বেলা তৈরি করে রেখে দিয়েছিলাম আর সকালবেলা ডেকোরেশন করতেছি, কারণ বানিয়ে তারপর কেকগুলো তৈরি করে ঠান্ডা করে ডেকোরেশন করাটা অনেক একটা ঝামেলার ব্যাপার, তার জন্য তো আমি রাতের বেলা তৈরি করে রাখলাম, ঠান্ডা হয়ে আছে, এখন আমি ডেকোরেশন করে নেব। তো এই তো কেকগুলো যে তৈরি করলাম, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর স্পঞ্জি হয়েছে। তো এই তো আমি কেকগুলো এখন ক্রিমটা আগে তৈরি করে নিব, তো তারপর আমি কেকগুলো ডেকোরেশন করব। তার মাঝে আমি সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি, যেহেতু তিনটা কেকের জন্য অনেকটা পরিমাণ সুগার সিরাপ তৈরি করেছি। তো আমি চিনি আর পানি দিয়ে সুগার সিরাপ তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু মিল্কের সাথে, দুধের সাথে চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। আর এদিকে আমি ক্রিমটা তৈরি করে নিয়েছি। তো ফ্রিজ থেকে খুলে কিন্তু ক্রিমটা আমি বোলের মধ্যে নিয়েছি। নেওয়ার পর অনেকক্ষণ যাবৎ বিট করতে হবে। তো এই তো বিট করতে করতে এই যে দেখেন মানে ক্রিমটা আস্তে আস্তে ক্রিমি ক্রিমি হয়ে যাচ্ছে, ফুমে মানে ফুম ফুম ভাব চলে আসতেছে। তারপরে আস্তে আস্তে করে ক্রিমটা আরও মানে বাড়তে থাকবে আর কি। তো এই তো ক্রিমটা আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। তো প্রথমেই আমি ভ্যানিলা ফ্লেভারে কেকটা ডেকোরেশন করতেছি।
তো এটাকে আমি মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, চাইলে তিনটা লেয়ার করতে পারেন, আমি দুইটা লেয়ারেই করেছি। তো এই তো এখানে প্রথমে আমি সুগার সিরাপ দিব। সুগার সিরাপটা দেওয়ার পর আমি ক্রিমটা দিব। তো এখানে আমি ক্রিমের সাথে একটু পিঙ্ক কালার অ্যাড করে নিয়েছি, কারণ ক্রিম মানে কেকটা আমি পিঙ্ক কালার চাচ্ছিলাম তার জন্য। তো এই তো আমি আরও একটা পার্ট দিলাম, দিয়ে যে কী বলে সুগার সিরাপ দিলাম, দেওয়ার পর আবারও ক্রিম দিয়ে আমি কেকটাকে ডেকে নিচ্ছি। তো এই আর কি। তো এই কেকটা 2-3 বার ডেকোরেশন করা, ডেকোরেশন বলতে কি ওই উপরে সাজানোটা হয়েছিল। তো এখানে আমি ক্রিম দিয়ে সাইডগুলোও কাভার করে নিচ্ছি, আর সাজানোটা যার যার ইচ্ছে মতো। আমি অনেক দিন পর পর যেহেতু কেক বানানো হয়, সাজানোটা এত বেশি সুন্দর হয় না, কিন্তু কেকের অনেক ধরনের মানে মেজারমেন্ট তারপর সব কিছু নিয়ে আপুরা প্রশ্ন করেন, তার জন্য শুধু রান্নাবান্না রাখি নাই, শুধু কেকের রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি কেকটাকে আমার নিজের মতো করে একটুখানি সাজিয়ে নিয়েছি। তারপরে তো আমি নজেল দিয়ে যে পিঙ্ক কালার দিয়ে করে নিয়েছিলাম, একটুখানি বাটারফ্লাই দিয়ে দিলাম, প্রজাপতি দিয়ে দিলাম মানে দেখার সৌন্দর্যের জন্য। তারপর বিভিন্ন ধরনের যেহেতু সুগার বল আছে, তো আমি দিয়ে দিচ্ছি বিভিন্ন কালারের, তো দিয়ে আমি সাজিয়ে নিলাম। তারপরে আবারও কিন্তু কেকটাকে একটু অন্যভাবে আবার সাজিয়েছিলাম, কারণ আমার ভাগ্নি এসে বলছিল যে মানে সাজানোটা একটু ইয়ে করতে, তো তারপর ওভাবেও করেছিলাম। তো এখানে আমি লেমন কেকটা ডেকোরেশন করে নিব। লেমন কেকটাকেও সেম প্রসেসেই আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর আমি সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা খুব সুন্দরভাবে দিবেন, তাহলে কেকটা কিন্তু সুন্দর হবে। এই তো আমি ক্রিমের সাথে একটু লেমন কালার মিক্সড করে নিয়েছি হালকা একটু। তো নিয়ে নেওয়ার পর তো এই তো আবারও আমি কেকটা উপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে আমি কেকটাকে কাভার করে নিয়েছি। কাভার করে নেওয়ার পর আমি রোজ যে নজেল আছে, রোজ নজেল দিয়ে রোজগুলা দিয়ে দিচ্ছি। চার কোনায় চারটা রোজ দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি যে কি বলে আবারও একটু উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আর রোজটা ভালোভাবে ইয়ে হয় নাই, তারপর আরও দিয়ে নিলাম, আরও একটা দিচ্ছি, মোট 8টা দিয়েছিলাম। তারপর একটুখানি যে নজেল দিয়ে অল্প করে একটু টিপের মতো বসিয়ে দিয়েছিলাম, যেহেতু অনেকদিন পর পর করি তার জন্য মানে ডেকোরেশনটা এত বেশি সুন্দর হয় না, যেহেতু ঘরে খাবারের জন্য আমি করে থাকি।
এই তো কেক আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। তো এখন মাঝখান দিয়ে একটু পিঙ্ক কালারও দিব। পিঙ্ক কালারটা দেওয়ার পর খুব সুন্দরভাবে মানে সবুজ কালার সাথে খুব সুন্দর হয়েছে। তো এই তো রেডি। এখন কিছু সুগার বল দিয়ে দিব, একটু বাটারফ্লাই বসিয়ে দিব, এতে করে কেক রেডি। মানে জন্মদিনে 3টা কেক রেডি করেছিলাম। তো এই তো সাইডগুলোও একটু পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি। আমি আমার মতো করে আস্তে আস্তে করে একটু সাজিয়ে নিচ্ছি। এটা যে এই ডিজাইন ওই ডিজাইন হইতে হবে তার কোনো কথা নেই, ও ইচ্ছে মতো সাজানো যে সেটা আর কি ইচ্ছে মতো সাজিয়ে নিয়েছি। তারপর বড় কেকটাকেও রেডি করব। মোট এখানে 2টা লেমন কেক হয়েছে আর একটা ভ্যানিলা কেক হয়েছে আর কি। তো এই তো কেক রেডি হয়ে গিয়েছে। একজন আপু আমাকে লিখেছে, আপু তুমি ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায় থাকো? আপু আমি ব্রাহ্মণবাড়িয়া মেইন সদরেই থাকি। আর একজন আপু আমাকে জিজ্ঞেস করেছে, আপু তুমি মাটির হাঁড়িগুলো কোথায় থেকে নিয়েছো? তো আমি আপু যেহেতু ব্রাহ্মণবাড়িয়ায় থাকি, তো ব্রাহ্মণবাড়িয়ার মানে হয়তোবা আপু ব্রাহ্মণবাড়িয়ায় থাকে, কালীবাড়ির মোড় হয়তোবা চেনেন, ওখান থেকেই নিয়েছি। আর আপু লিখেছে যে কত টাকা দিয়ে নিয়েছি, যে চিতই পিঠা বানানোর যে তাওয়াটা আছে সেটা আপু 30 টাকা দিয়ে নিয়েছি। এই ছিল আর কি। তো আরেকজন আপু লিখেছে যে, আচ্ছা আমেনা আপু লিখেছে যে কত ভিউ হলে কত লাইক হলে ইউটিউব থেকে টাকা পাওয়া যায়। তো আপুটা লিখছে, তো আপু যে যদি বলি তাহলে আপুটা খুশি হইতো। 1000 সাবস্ক্রাইব লাগবে আপনার। প্রথমে হচ্ছে মনিটাইজেশন অন হতে হবে, অন হলে আপনার আস্তে আস্তে করে ইনকাম হবে। তো 1000 সাবস্ক্রাইবার লাগবে, 4000 ওয়াচ টাইম লাগবে। তারপর আপনি যদি যে অ্যাপ্লাই করেন মনিটাইজেশনের জন্য, তো তারপর আপনার মনিটাইজেশন অন হলে তারপর আপনি ইনকাম করতে পারবেন। মানে আপনার প্রত্যেকটা ভিডিও থেকে যাই আপনি ইয়ে করেন, 1 সেন্ট 2 সেন্ট করে হলেও আস্তে আস্তে করে জমা হবে, যাদের যেরকম ভিউ আর কি। তো এভাবেই আপু আপনি টাকা পাবেন। আর এই যে বড় কেকটা আমি তৈরি করে নিয়েছি, কেক রেডি। আর বাচ্চারা নিয়ে সুগার বল খেয়ে ফেলছিল। তো এই ছিল আর কি আজকে ভিডিওর আয়োজন। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই তো 3টা কেক রেডি হয়ে গিয়েছে। তো এই বড় কেকটা আমাদের মানে আর কি সবাই মিলে কেটে, যেহেতু সবাই মিলে খাওয়া হবে তার জন্য বেশি করে কেক বানানো হয়েছে। তো এই তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে বলে এই পর্যন্ত আসছেন। তো যাই হোক, আল্লাহ হাফেজ।